গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকালবেলা উঠে দেখি বৃষ্টি হয়েছে। কালকে রাতেও বৃষ্টি হয়েছে, আজকে সকালেও দেখলাম বৃষ্টি হয়েছে। আমাদের ঘরের সামনেটা দেখলাম ভেজা, তার মানে বৃষ্টি হয়েছে। আর এদিকে আকাশে গুরুম গুরুম করছে, বৃষ্টি আরও হবে, মেঘলা ওয়েদার হয়ে আছে। বেশ ওয়েদারটা ভালোই লাগছে, কিন্তু ওয়েদার ওরকম হলে কী হচ্ছে, গরমটা সেই আছে, গরম আর কমছে না। এদিকে আষাঢ় মাস পড়ে গেছে, কেউ বলবে না যে আষাঢ় মাস পড়ে গেছে। যাই হোক, তো আমার আবার সামনে মাসির বিয়ে, মানে সামনের মাসে পনেরো তারিখে আমার মাসির বিয়ে আছে। তার জন্য আজকে মারা কেনাকাটি করতে যাবে নিউ মার্কেটে, মানে শ্রীলেদার্স থেকে মাসির যে বর মানে মেসো, মানে মাসির হবু বরের জন্য সব জামা, তারপরে হচ্ছে জুতো, এগুলো সব কিনতে হবে। তো ওই জন্য যাবে শ্রীলেদার্সে, আমার মাও যাবে, সব কেনাকাটি করতে যাবে। তা আমিও মাকে বলে দিলাম যে মা আমার জন্য তাহলে কিছু নিয়ে এসো, শাড়ির সাথে বা লেহেঙ্গার সাথে পরার জন্য। তো মা বললো ঠিক আছে আমি পারলে নিয়ে আসবো, আর যদি কিছু আনে তো তোমাদেরকে, মা তো যাচ্ছে তো কিছু না কিছু তো নিয়েই আসবে, ওটা বলতে হবে না, তো তোমাদেরকে দেখাবো। আর আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যাইনি, মা বলছিল তো আমি যাইনি, ভালো লাগছে না। আর তার মধ্যে ও আজকে, ওকে আমি আজকে বললাম যে একটু ব্যাংকেতে, আমাদের ব্যাংকটা নিয়ে খুব প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ও আছে। আর আজকে একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে নটার সময়, আর অন্যদিন সাড়ে পাঁচটা ছটার সময় উঠে, আজকে একটু নটার সময় দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। আর সত্যি কথা বলতে একটা কথা বলো বলছি, মানে সকালবেলা উঠলে না হয়তো ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কিন্তু সকালবেলা উঠলে না সারাদিনটা খুব ফ্রেশ লাগে। কিন্তু তোমরা যদি দেরি করে ওঠো তাহলে না শরীরটা কেমন যেন সারাদিন ঝিমুনি ঝিমুনি লাগে, আমি এই জিনিসটা খেয়াল করেছি। তো ঠিক আছে চলো, এই যে বিছানা এগুলো সব তুলে নিই, কাজ আছে অনেক। আর এদিকে জল চলে এসছে, এগারোটা দশ এখন বেজে গেছে, কাজগুলো করে নিই আস্তে আস্তে। আর দেখি ওকে টিফিন আনতে বলেছি, যাই কি না দেখা যাক। ওর গা হাত পাগুলো ব্যথা, আর এখন এই জ্বরটা না, মানে জ্বর আসেনি, গা হাত পাটা মানে এটা ইয়ের মতো দেখি প্রায়শই লোকের দেখছি হচ্ছে যে গা হাত পা জ্বর জ্বর আসছে। তো ঠিক আছে চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর কালকে যে ব্লগটা দিয়েছি আশা করি তোমরা আমার ব্লগটা চ্যানেলে পেয়ে গেছো, ভালো বড় হয়েছে ব্লগটা, হয়তো তোমরা ভালোও লাগবে।
অনেকটাই বড় হয়েছে অন্য দিনের তুলনায়। অন্য দিন যেমন তিন চার মিনিট বা পাঁচ মিনিট, হার্ডলি পাঁচ মিনিট অবধি মানে করি, কিন্তু কালকের ব্লগটা ন মিনিট অবধি হয়েছে, একটু বড়ই হয়েছে। তোমরা আশা করি দেখো আর আমাকে সাপোর্ট করো। চলো আবার পরে আসি। তো বন্ধুরা, তোমাদের সাথে বললাম পরে আসবো, এসে গেছি আবার গল্প করতে। তো এই দেখো কাজ কমপ্লিট, কিন্তু আজকে মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে হচ্ছে আলু আর পটল দিয়ে মাছের ঝোল করব। আর এখানে মিক্সিতে দাঁড়া, এই যে আদা, পেঁয়াজ, টমেটো, গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। আর এখানে হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ হচ্ছে। বুঝে গেছো আমাদের বাড়িতে আজকে কী রান্না হচ্ছে? উচ্ছে আলু সেদ্ধ আর মাছের ঝোল, এটাই হবে। তো চলো, এখনও ব্রাশ হয়নি, এখন বাজে বারোটা দশ। চলো ব্রাশ করে কিছু খেয়ে নিই, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? তোমাদেরকে সন্ধ্যাবেলায় দেখালাম যে কারা এসেছিলো। মানে ওরা আমার বাড়িতে আসেনি, আসলে এসেছিলো হচ্ছে ওরা ওই একটা ফর্ম ফিল আপ করার জন্য এসেছিলো। তো দোকানটা বন্ধ থাকায় আমার বাড়িতে এসে একটুখানি ঘুরে গেল। আর ফুচকা খাওয়া হলো, তোমরা তো দেখলেই। আর ওইখানে হচ্ছে চলো, ও কালকে টিফিন নিয়ে যাবে, তার জন্য আমি আজকে মাকে ফোন করেছিলাম, আমার মাকে মাকে ফোন করে বললাম, মা ভেন্ডি সর্ষেটা করে কিভাবে, আমি তো জানতাম না। তো মা আবার বলে বলে দিল। চলো তোমাদেরকে দেখাই কীরকম হয়েছে। এই দেখো, জানি না কেমন হয়েছে, কালকে জন্য তুলে রাখা হবে। এটা কালকেও টিফিনের জন্যই করেছি মেইনলি। তো বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, ওই দেখো শুনতেই পাচ্ছ। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করলাম। চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, আবার পরে কথা বলছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।